দর্শক, নতুন কিছু দেখার এবং জানার আগ্রহ সবারই থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলের দুইটি বিশেষ জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার, পানীয় এবং শরবত তৈরি করা দেখাবো। প্রক্রিয়াটি বেশ ইন্টারেস্টিং, পুরোপুরি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। প্রথমে চালগুলোকে সুন্দরভাবে ধুয়ে রেখে দেওয়া হলো। এবার একটা ফিল্টারের মধ্যে সাদা কাপড় রাখা হলো। এবার ওই ধুয়ে রাখা চালগুলো পানি ছেঁকে ফেলে দিয়ে এখন এই চালগুলো ওই বিশেষ ফিল্টারের উপরে নিয়ে নেওয়া হচ্ছে সাদা কাপড়ের উপরে। এবার গর্ত গর্ত করে দিয়ে ফিল্টারের ঢাকনাটা ঢেকে রেখে এবার এই ফিল্টারের সুইচটা ঘুরিয়ে দিল, যাতে এই চালগুলো সেদ্ধ হয়। এবার একটা ফুল নিতে এসেছে। এই ফুলের নামটা ঠিক আমি সংগ্রহ করতে পারিনি। আপনারা যদি এই ফুলের নামটা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সবাই আমরা কিন্তু এই ফুলের নামটা জানতে পারবো। এমনটি না যে আমি সব ইনফরমেশন কালেক্ট করতে পারি, এমন কিছু ইনফরমেশন থাকে যেগুলো আমি কালেক্ট করতে পারি না, কিন্তু দর্শক কমেন্ট করে জানায়, আপনারাও জানাতে পারেন। দেখুন, এই ফুলগুলোর পাপড়ি ছেড়ে নিয়েছে। এবার এই ফুলগুলোকে ওই যে ভাত সেদ্ধ হয়েছে এই ফিল্টারের মধ্যে, ওই সেদ্ধ ভাতের মধ্যে ফুলের পাপড়িগুলো দিয়ে এই ঢাকনাটা ঢেকে রাখবে। এই ফিল্টারের যে ঢাকনা ঢেকে রেখেছে অনেকটা সময়ের জন্য। অনেকটা সময় যখন অতিবাহিত হয়ে গেছে তখন ভাত, সেদ্ধ ভাতের সাথে এই যে ফুলের পাপড়ি কিছুটা সেদ্ধ হয়েছে, এখন সাদা কাপড়টা এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। তুলে নিয়ে এটা একটা বিশেষ চালন বলি আমরা আঞ্চলিক ভাষায়, বাঁশের ফালি দিয়ে তৈরি, ওটার উপরে রেখে সুন্দরভাবে এটাকে মিক্সিং করা হচ্ছে। ফুলের পাপড়ি এবং ভাতের সাথে কিছুটা লবণ, কিছুটা আটা জাতীয় কিছু একটা মিশিয়েছে, মিশিয়ে এটাকে মিক্সিং করে একটা জারে তোলা হচ্ছে। দেখুন একটু পরে এই জারটা কি হয়। তারপরে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, দিয়ে একটা লাঠি দিয়ে এটাকে আরো সুন্দরভাবে মিক্সিং করা হচ্ছে। মিক্সিং করে কিছুটা সময়ের জন্য একটা ভেতরে একটা চালন যাকে বলা হয় ফিল্টার, ওইটা দিয়ে ঢেকে রাখলো। তারপরে কিছুটা সময় পর দেখুন একটা আলাদা কালার এসেছে। এখন যে ছাকনা ভেতরে দিয়েছে, সম্ভবত বাঁশের ফালিতে তৈরি, ওই ছাকনার ভেতরে সুন্দরভাবে এই পানীয়গুলো জড়ো হয়েছে। এখন পানীয়গুলো এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। দেখুন কত চমৎকার, এটা তাদের ঐতিহ্যবাহী একটা পানীয়। এই পানীয় তারা রেখে দিয়ে ধীরে ধীরে খাবে। এবার আরেকটা পানীয় তৈরি করা দেখায়, মানে শরবত আর কি। আপেল নিয়েছে, অনেকগুলো আপেল, আপেল সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পটে নিচ্ছে। এবার এর আপেলগুলোকে ফালি ফালি করে যে অপ্রয়োজনীয় অংশ, বিচি এগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে সাইজ করে নেওয়া হচ্ছে, অনেকটা আলুর মতো, আলু ভাজি যেভাবে করা হয় এগুলো করে তারপরে একটা বয়ম বা কাচের বয়মের জারের মধ্যে নিয়ে কিছুটা লবণ মিশিয়ে এটাকে মিক্সিং করে কিছুটা সময়ের জন্য এটা রেখে দেওয়া হলো। আবার একটা বিশেষ পটের মধ্যে, সম্ভবত বাঁশের ফালিতেই তৈরি, অনেকটা সময়ের জন্য সেটা রেখে দিয়েছে। দেওয়ার পর একটা সময় পর দেখুন একটা বিশেষ মেশিন, এটাকে আমি বলবো, এই মেশিনটা নিয়ে এসেছে। মেশিনটা দিয়ে কি করা হবে একটু পরে গিয়ে প্রক্রিয়াটা বুঝতে পারবেন। এবার ওই যে আপেল কুচিগুলো ছিল এগুলো নিয়ে সুন্দরভাবে পানিটা ছেঁকে ফেলা হচ্ছে। এই পানিটা দিয়েই আসলে মূল শরবতটা করা হবে। এবার এই মেশিনের মধ্যে ওই পানীয়গুলো নিয়ে নিচ্ছে। নেওয়ার পর একটু পর বুঝতে পারবেন যে এই পানীয়গুলো প্রক্রিয়াটা কিভাবে করা হয়। এবার যে ঢাকনা সুন্দরভাবে লক করে দিয়েছে। লক করে দেওয়ার পর একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ওই পানীয় থেকে এক ফোঁটা এক ফোঁটা করে একদম ফ্রেশ পানি বের হচ্ছে। এটাই মূলত ওদের ঐতিহ্যবাহী একটা পানীয় শরবত। এই দুই প্রকার শরবত আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো দর্শক ওদের শরবত বানানোর এই বিশেষ প্রক্রিয়া অবশ্যই কমেন্ট।